আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ারের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যারা এসএসসি পাশ করেছেন টু পয়েন্ট পেয়ে, জাস্ট টু পয়েন্ট পেলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এখানে আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন করার পর আপনাকে মাঠে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে এবং মাঠ কবে অনুষ্ঠিত হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ারের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য, মূলত এখানে বাংলা এবং ইংরেজি বিষয়ের ওপর পরীক্ষা হয়। সো দেখতেই পাচ্ছেন আমার কাছে আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য কিন্তু একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা Send Money করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবো। মনে রাখবেন এই বাহিনীর চাকরিগুলোতে শুধু কিন্তু আবেদন করলে হবে না, আবেদন করার পাশাপাশি আপনাকে ভালো প্রিপারেশন নিতে হবে। সো আমাদের এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ারের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি হয়, প্রথমে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে প্রার্থী কি কি যোগ্যতা প্রয়োজন পড়বে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ নাগরিকরাই শুধুমাত্র এখানে কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি পাস করলে আপনি আবেদন করতে পারবেন, এসএসসি বা সমানের পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট যদি পেয়ে থাকেন আপনি, সেটা হচ্ছে যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় হতে পারে, বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় শিক্ষা শাখা থেকে আপনি যদি টু পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত। এখন আসি বয়স। এই বয়সটা হিসাব করতে কিন্তু অনেকে গন্ডগোল করেন, একটু দেখবেন, দেখে গিয়ে কমেন্ট করবেন যে ভাইয়া আপনার বয়স এত, আমি আবেদন করতে পারবো কিনা। এরকমটা করবেন না। আপনারা একটু দেখেন, এখানে আমি দিয়েছি যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ ধরে শুধুমাত্র তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আমি হিসাবটা করে দিচ্ছি, সেটা হচ্ছে সাত সেপ্টেম্বর দু হাজার চার সাল থেকে সাত সেপ্টেম্বর দু হাজার নয় সালের মধ্যে যাদের জন্ম তারিখ পড়বে তারা এখানে আবেদন করতে পারবে। আর উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থা তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থা দুই ইঞ্চি দুই ইঞ্চি বাড়তে পারে। এরপর ওজন, ওজনের বিষয়টা বলা আছে বয়স ও উচ্চতা অনুযায়ী যাদের উচ্চতা বেশি হবে তাদের ওজন বেশি হওয়াটা স্বাভাবিক, যাদের বয়স বেশি হবে তাদের ওজন বেশি হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে। আর এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দেবো, এর আবেদন শুরু কবে শেষ কবে সেই বিষয়টা আমি আগে বলে দিচ্ছি, ঠিক আছে। এর আবেদন কিন্তু শুরু হবে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং চলবে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এইখানেই কিন্তু সময়টা অনেক কম, ঠিক আছে। সো আপনারা এই সময়ের মধ্যে আবেদন করবেন। আর আবেদনের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে পরীক্ষার ফি ধরা হয়েছে, আমি যতটা দেখতে পেয়েছি এখানে বলে দেওয়া আছে যে আবেদন পরীক্ষার ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর আবেদনের ক্ষেত্রে মাঠে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যাবেন একটু পরে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো, সেটা হচ্ছে এর মাঠ অনুষ্ঠিত হবে কবে এবং মাঠের সময় আপনাকে কোন কোন বিষয়গুলো পরীক্ষার দিক থেকে খেয়াল রাখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি বিষয়ে মূলত আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুযায়ী, এবং তারপর ডাক্তারি পরীক্ষা হবে এবং তারপর মৌখিক পরীক্ষা হবে। সেখানে কিন্তু টোটাল তিনটা স্টেপে, প্রথমে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপর ডাক্তারি পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা, ঠিক আছে। আর এখানে ট্রেড কোর্সের ভিত্তিক কিন্তু আপনার কেন্দ্র এবং পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। টোটাল কিন্তু দুটো ট্রেড আছে, একটা হচ্ছে MODC জিডি ও MODC ক্লার্ক ট্রেড, ঠিক আছে। এই দুটো ট্রেডে কিন্তু মূলত লোক নিয়োগ করা হবে। সো এখানে দেওয়া আছে সকল জেলার এবং সকল বিভাগের প্রার্থীর ক্ষেত্রে এই তারিখ বলবৎ থাকবে। পরীক্ষা কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বরাবর। আর এখানে কিন্তু পরীক্ষার সময়সূচি দেওয়া আছে MODC জিডির ক্ষেত্রে বাইশ, তেইশ, সাতাইশ, আঠাইশ ও তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং চার পাঁচ মে দু হাজার পঁচিশ এবং MODC ক্লার্কের ক্ষেত্রে সাত মে দু হাজার পঁচিশ। উল্লেখ্য যে আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নাম্বার অনুযায়ী তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিমান বাহিনীর ওয়েবসাইটে এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। আর পরীক্ষার কেন্দ্রে কিন্তু এখানে মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস, ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। আর মাঠ অনুষ্ঠিত হবে সকাল আটটায়, ঠিক আছে। আটটার পূর্বে কিন্তু আপনাকে এই কেন্দ্রে যেতে হবে। আর সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে এবং সবার পরীক্ষা একটা কেন্দ্রেই হবে, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকাতে, ঠিক আছে। এখন দেখবো আসলে আবেদনের যে প্রসেসটা সেটা নিয়ে আলোচনা করব, তারপর আমরা মাঠে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে সে বিষয়ে দেখবো। সো আবেদন করার জন্য এই যে তাদের ওয়েবসাইট দেওয়া আছে join air force dot B A F dot M I L dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই নাও বাটন দেওয়া থাকবে, সেখানে ক্লিক করার পর নির্দেশনা অনুযায়ী কিন্তু একশো পঞ্চাশ টাকা আপনাকে জমা দিতে জমা দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিতে হবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাকে লগ ইন করে আবেদন ফর্মটি পূরণ করে বাকি তথ্যগুলো প্রিন্ট করে নিতে হবে। এবং এখানে বলে দেওয়া আছে যে এখানে বলা আছে এরপর উপরোক্ত আবেদনের প্রাথমিক লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখের সময় প্রয়োজনীয় সংখ্যক ছবি অন্যান্য কাগজপত্র সহ আপনাকে এই ঠিকানা যেতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র অনলাইনে আবেদন গ্রহণ প্রক্রিয়া সমাপ্ত হবার পর বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বুঝতে পারছেন, বারোই এপ্রিল থেকে আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, ঠিক আছে, এই তারিখের পর থেকে, ঠিক আছে। আর অনলাইনে যখন আবেদন করবেন তখন কিন্তু আপনাকে সদ্যতলা রঙিন ছবি দিয়ে আবেদনটি করতে হবে। এখন বলে দেবো মাঠে কোন কোন কাগজপত্রগুলো আবেদনের সাথে দিতে হবে। যেমন প্রত্যেক প্রার্থীকে অবশ্যই আবেদনপত্র পূরণ করতে ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র এবং আবেদন ফর্মের সাথে নিম্নলিখিত দুই সেট কাগজপত্র পরীক্ষার দিন নিয়ে যেতে হবে। মনে রাখবেন, দুই সেট কাগজপত্র নিয়ে যেতে হবে। প্রথমে হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সহ সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে, ঠিক আছে।
এরপর স্থায়ী ঠিকানা সপক্ষে আপনাকে পিতা অথবা নিজের মাতা অথবা পিতামহের নামের স্থায়ী ঠিকানা ঘোষিত জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্লাস ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণীর গেজেট অফিসের কর্তৃক সত্যায়িত সদ্যতোলা বারো কপি রঙিন ছবি ল্যাবপ্রিন্ট কালার শার্ট পরিহিত সাথে নিয়ে যেতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দিতে হবে। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে অনুমতিপত্র দিতে হবে, এটা সবার জন্য নয়। যারা মুক্তিযোদ্ধা কোটার সপক্ষে আবেদন করবেন তাদের সপক্ষে ডকুমেন্ট দেখতে হবে। এরপর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সাথে ফটোকপি দিতে হবে। এবং এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, সেটা হচ্ছে যারা কোটার সপক্ষে আবেদন করবেন কোটার সপক্ষে ডকুমেন্ট দিতে হবে। আর এই যে কাগজপত্রগুলোর কথা বলে দিলাম, এগুলো প্রত্যেকটাই আপনাকে দুই কপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ার এর যে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।